Hello guys, welcome back to our channel the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা খুব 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 ভালো আছি। তো আজকে সকাল সকাল একদম চা নিয়ে হাজির হয়ে গেছি। देख बटर को गरम किया तो कैसे हो गया। এই দেখো বাটারটা ফ্রিজে ছিল আর এটাকে গরম করলাম তো পুরো লিকুইড হয়ে গেছে। তো আমার পছন্দ হচ্ছে বাটার, আর দানিশের পছন্দ হচ্ছে পিনাটস বাটার। আমি পিনাটস বাটার আমার তো ভালোই লাগে না, তোমরা জানো। তো আমি এই বাটার দিয়ে খাবো আমি, আর পিনাটস বাটার দিয়ে খাবে দানিশ। এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানটায় হচ্ছে ডাল। আর আজকে রান্না করব মাছ। এই দেখো ডালও বসিয়ে দিয়েছি, মুসুর ডাল, টমেটো, কাঁচা লঙ্কা আর 2-3 কোয়া রসুন দিয়ে একটু সামান্য তেল, লবণ, হলুদ দিয়ে এখানটায় ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানটায় ভাত হচ্ছে। আর রান্না করব মাছ। আর কী দিয়ে মাছ রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। থাক সেদ্ধ হতে ততক্ষণে আমি সবজি টবজিগুলো কেটে নিই। আর বাইরে এসে একটা ফেরিওয়ালা, জানি না 10 টাকা করে কি বিক্রি করছে। তো ওই দিকটা অনেক ভিড় আছে, আসুক এদিকে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমিও যাব, আমিও ভাবি যে 10 টাকার আবার কি পাওয়া যায়, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি নিচে গিয়ে, দাঁড়াও।
থেকে সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের আইটেম মাত্র 10 টাকা বিনিময়ে।
এক পিস আইটেমের দাম মাত্র 10 টাকা।
भैया का सामान।
এই ঝুড়িগুলো
10 টাকা করে যা নেবেন।
এ वाला না, এ আচ্ছা লাগে না, এ দুটো আছে এটাতে, থাক দুটোই দিয়ে দিই, দুটো দুটো আলাদা আলাদা দেখা যাবে।
हम्म।
এ 10 টাকা,
এটাও 10 টাকা, এটাও 10 টাকা।
ও তো ওটা একটা দিন
এটা নিচ্ছেন না, ওটা পাখা বাচ্চাদের।
এটা কি? এটা কি? হ্যাঁ, পাখা।
चाहिए क्या?
अच्छा, लाइट कट जाता। ये तो खिलौना बच्चा लोग का।
चलिए कलर
ये क्या है भैया? ये Scotch Brite.
স্কচ ব্রাইট।
बताओ,
हम्म
चलो ऊपर जाके दिखाते हैं।
हम्म।
এই যে আজকে মাছের জন্য কেটে নিয়েছি, আজকে ঝিঙে, পটল আর আলু। ডাল ভাত হয়ে গেছে, আর এই সবজিও কেটে নিয়েছি। আর ফেরিওয়ালার কাছ থেকে 10 টাকা করে হরেক মাল ছিল, কি কি নিয়েছি, অনেকগুলোই জিনিস কিনেছি। দাঁড়াও তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, আমি মাছের তরকারিটা বসিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাত ডাল তো হয়ে গেছে, এখন একটু শরবত খেয়ে নিই, মানে ছাতুর শরবত, এটা আমাদের খুব ভালো লাগে। দানিশ বানিয়েছে, আমাকেও দিয়েছে, আমি সবজিপাতি কাটছিলাম তো ওই বানিয়েছে শরবত। তো চলো এটা খেয়ে নিই। আর এটা খেলে না অনেকক্ষণ খিদে পায় না, পেট একদম ভরে যায়। তো চলো এটা খেয়ে নিই, তারপরে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো ফেরিওয়ালার কাছ থেকে কিনলাম সেটা দেখায় তোমাদের। ও সো গাইস, এই দেখো সকাল সকাল শপিং, যা কিছু সব কিছুই 10 টাকা। তো গিয়ে দৌড়ে গিয়ে গেলাম আমরা, আওয়াজ শুনতে পেয়ে সব ভিড় পড়েছিল, তো এখানে আসতে বললাম, তো আসলো। তো একটা ছাঁকনি নিয়েছি, তো এটা আমি নিলাম যখন সরষা, এটা চা ছাঁকার জন্য নিইনি, কারণ এটা একটু অতটা মজবুত না, পাতলা সাতলা আছে, কিন্তু অতটাও আবার নরমও না, বেশ ভালোই আছে। সর্ষে টর্ষে যখন ধুই তো এটা দিয়ে ধোবো, বেশ ভালো হবে। তো সেটার জন্য নিলাম একটা চা ছাঁকনি। আর এটা দেখো একটা ছোট্ট খুন্তি দিলাম, পাকোড়া টাকোড়া যখন বানাই তখন এটাকেই করার জন্য। আর কি কিউট দেখতে দেখো, ছোট্ট কিন্তু 10 টাকা মাত্র দাম, কি সুন্দর। আর এটা একটা নিলাম প্লান্টস ট্রান্সের কাটাকুটির জন্য নিলাম, এটা ছোট্ট পাতা টাতা কাটার জন্য, এটাও 10 টাকা। এটা নিলাম, মানে শক্তই আছে, তো ভাবলাম একটা নিয়ে দেখি যদি ভালো হয়, তা মাঝে মধ্যেই আসে এই দাদাটা, তো এটা যদি ভালো হয় তাহলে আরো একটা নিব। তারপরে নিয়েছি, এই দেখো কতগুলো ঝুড়ি কিনেছি আমি, এই দেখো এটাও 10 টাকা, ভালো হয়েছে এটা। এটা একটা নিয়েছি, আরো দুটো নিয়েছি, বড় নিলাম, টাকা দিচ্ছি এগুলো ফেরত। এই দেখো এটা একটা নিয়েছি, একটা ঝুড়ি ছোট্ট সবজি টবজি ধোয়ার জন্য, এটা একটা আর এটা একটা। কত সুন্দর কিউট কিউট ঝুড়ি, সব 10 টাকা, যা নেবেন 10 টাকা। দেখছো কতগুলো শপিং করে নিয়েছি সকাল সকাল। তো চলো এখন রান্না বান্না করা যাক। এখানে হচ্ছে মাছ ভাজা করছি, আর এখানটা হচ্ছে ডাল হয়ে গেছে সিদ্ধ। এখন ডালটাকে ভালো করে ফোড়ন টোড়ন দেবো, এই যে ডালও সিদ্ধ হয়ে গেছে। মাছের তরকারিটা রান্না করে নিই ফটাফট। এই যে ডাল ফোড়নে দিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে। আর দেখো রোদ, বুঝতে পারছো? এই দেখো রৌদ্র। কি আর খিচুড়ি রান্না করবো, যেদিনই খিচুড়ির গল্প করি সেদিনই রৌদ্র উঠে যায়, সেই জন্য খিচুড়ি রান্না ক্যান্সেল করে দিলাম। হয়ে গেছে ডালটা।
এখানে মাছের জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি, মাছের তরকারি করবো। এই যে আমি দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলো বলতে এখন সব সবজিগুলো দিব না, কারণ এখন শুধু আলু আর পটলটাই দেবো। কারণ ঝিঙে এখন আলু পটলের সাথে দিলে ঝিঙেটা একদম সেদ্ধ হয়ে আর পাওয়াই যাবে না। তো সেই জন্য আলু পটলটা একটু ভালো করে কষিয়ে নেবো, তারপরে কিছুক্ষণ পরে তারপরে ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙেটা তো সেদ্ধ হতে টাইম লাগে না। আর তোমাদেরকে ডালটা দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো এই দেখো আলু পটলটা ভালো করে কষানো হয়ে গেছে, কি সুন্দর। আর এখন মানে হাফ থেকে বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন এই অবস্থায় দিয়ে দেবো ঝিঙেটা, কারণ ঝিঙেটা হতে টাইম লাগে না। তো এখন দিয়ে দেবো ঝিঙেগুলো, আর দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে হয়ে গেল মাছের তরকারি। আর মাছটা আর দানিশের জন্য মাছ 2 পিস, ওর জন্য আলাদা করে মশলা দিয়ে কষিয়ে নেব। ও মানে এই তরকারিটা দিলে তো খাবে না, তো ওর জন্য আলাদা করে একটু মশলা দিয়ে কষিয়ে দেবো 2 পিস মাছ। তো চলো দেখতে থাকো ব্লগটা। সো গাইস, তোমরা যদি এই পর্যন্ত ব্লগটা দেখে নিয়েছো তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক করে দিও, আর লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো ওদিকে হয়ে গেছে আমার মাছের তরকারিটা, জল টল দিয়ে দিয়েছি, তরকারি হয়ে গেছে। আর এখন করছি এই মাছ, এখন করছি না, অলরেডি করা হয়ে গেছে। এখানটায় মশলা দিয়ে কষিয়ে দিয়েছি দানিশের জন্য 2 পিস মাছ। এটাতে শুধু একটু আদা রসুন পেস্ট আর একটু আদা বাটা, কালো জিরে ফোড়ন দিয়ে ব্যাস লবণ হলুদ এইটুকু দিয়ে ওকে ভালো করে কষিয়ে দিয়েছি। ও এরকমই খেতে ভালোবাসে, তো ওর জন্য এই 2 পিস মাছ করে দিলাম। আর আরেকটু করেছি আলু ভাজা, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো ব্যাস এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর বেশি কিছু রান্না করব না, কারণ অনেক কিছুই হয়ে গেছে, আর কত কি করব। তো চলো তোমাদেরকে এখন আমি আলু ভাজাটা দেখাই। আলু ভাজাও করেছি গোল গোল করে, এভাবে চিপসের মতো আলু ভাজা তোমরাও করতে পারো, খেতে খুব ভালো লাগে। আর এই চিপসটার জন্য কিছুই লাগে না, শুধু আর লবণ হলুদ, একটু চিনি দেবে আর একটু জিরে গুঁড়ো দেবে, ব্যাস মুচমুচে খেতে অসাধারণ লাগে। খাওয়ার টাইমে ফ্রাই করে খেয়েও অবশ্যই ভালো লাগে। এটা আমি ওই সাকিনা দিকেও করতে দেখেছিলাম। তো সাকিনা দি দেখো, আমরাও কিন্তু এরকম করে মাঝে মধ্যে খাই গোল গোল আলুর চিপস, গরম গরম ভাত ডাল আর এরকম আলুর চিপস, মানে সাথে থাকলে আর কিছুই লাগে না, তাই না? আর একটু এক ফালি লেবু। তো চলো স্নান টান করে খাওয়া দাওয়ার পর একদম বিকেলে দেখা হচ্ছে। সো গাইস গুড ইভিনিং। এই দেখো একদম বিকেলবেলায় তোমাদের সামনে এসে হাজির হলাম। আর এই ঝুড়ি টুড়িগুলো সব কিছু ধুয়ে টুয়ে একদম নিয়েছি, আর আজকে উদ্বোধন করে দিলাম ঝুড়িগুলো, মানে আর তর সইল না। তো চলো, তানিশ গেছিলো দুধ আনতে, সাথে কত কিছু নিয়ে এসছে। ওকে শুধু বলেছিলাম আমটা নিয়ে আসতে, তো আর ও পেয়ারাও নিয়ে এসছে। পেয়ারা অবশ্য আমাকে ভালো লাগে খেতে, তো মাঝে মধ্যে আমরা পেয়ারা টেয়ারা খাই, ভালো লাগে। যখন কোনো মুভি টিভি দেখি বা বিগ বস দেখি তখন পেয়ারা মাখা খাই, খেতে বেশ ভালো লাগে। তো এই দেখো নিয়ে এসছে ওর ফেভারিট আম, মানে আম এর সিজন শেষ হয়ে গেলেও ও আম খাবে, এমন অবস্থা ওর। মানে আম শুরু থেকে লাস্ট অবধি, শীতকালেও আম খায়, এত আম ওর ফেভারিট। তো যাই হোক আম টাম নিয়ে এসছে।
क्या लेके आए हो?
চপ, আলুর চপ, পেঁয়াজি, বেগনি ভি।
আলু চপ, পেঁয়াজি আর বেগুনি।
আচ্ছা ঠিক আছে, রাখো। তো অনেক দিন পরে নিয়ে এসে ভাজা পোড়া। এমনিতে আমরা খুব একটা ভাজা পোড়া খাই না, মানে ভাল লাগে না। এমনি সিঙ্গারা খাই, কিন্তু এভাবে তেলে ভাজা জিনিস খাই না। তো চলো এখন এই ফল টলগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে ধুয়ে তারপরে এখন চাটা বানাবো, চাটা খাবো, সাথে পেঁয়াজি চপ। অনেক দিন পরে আড্ডা হবে আর দেখবো সাথে বিগ বস। সো গাইস, তাহলে আজকের ব্লগটা তাহলে এখানটায় এন্ড করে দিই, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানটায় এন্ড করছি। আর আজকের ব্লগটা যদি তোমাদের একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো যদি সদস্য ভিজিট করে থাকো তাহলে অবশ্যই তোমরাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো বাই, টাটা, টেক কেয়ার।